মাছটা কোথায় যাবে?
এগুলা যাবে এলো গফুরগাঁও সোহাগ ভাইয়ের পুকুরে।
গফুরগাঁও ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ সোহাগ ভাইয়ের পুকুরে।
আচ্ছা, সোহাগ ভাইয়ের পুকুরে। আচ্ছা ঠিক আছে। এই আলমগীর ভাই হাতে নিচ্ছে। এই যে আলমগীর ভাইয়ের কাতল, সেই হবে। আলমগীর ভাই কাতলটিকে আনুমানিক কতই হতে পারে? 10 প্লাস, 10 প্লাস হবে। এইসব মাছ সবই সব সোহাগ ভাইয়ের পুকুরের জন্য। আচ্ছা, গফুরগাঁও, বাহ দারুণ সাইজ ভাই। ও আলমগীর ভাই এসছে আমাদের, মাছ নিচ্ছে আলমগীর ভাই। মাছ আলমগীর ভাই আছে,
পুকুর পাড়ে প্রচণ্ড বাতাস।
তদারকি করছেন মাছগুলি, উনি পাঠাচ্ছেন সব।
সব গফুরগাঁও যাবে।
সব গফুরগাঁও যাবে, ময়মনসিংহ গফুরগাঁও। এটা কার পুকুরে খেলা আলমগীর ভাই? 6 প্লাস। দেখুন কাতলটি আলমগীর ভাই হাতে নিচ্ছে। এই যে আলমগীর ভাইয়ের কাতল, সেই হবে। আলমগীর ভাই কাতলটিকে আনুমানিক কতই হবে হতে পারে? 10 প্লাস, 10 প্লাস হবে। এইসব মাছ সবই সব সোহাগ ভাইয়ের পুকুরের জন্য। আচ্ছা, গফুরগাঁও, বাহ দারুণ সাইজ ভাই। ভাই মাছ দিলে কি একটু পড়ালেখা শেখান নেই নাকি ভাই? আমরা কি ভিজিয়ে দিচ্ছে? ভিজিয়ে দিচ্ছে বাইরের মানুষ দেখে নাকি? তোমাকে ভিজিয়ে দিচ্ছে যে। এটা 3 নম্বর কাটান। 3 নম্বর কাটান থেকে কিছু মাছ না হবে, বড় মাছগুলো বেছে লাগছে। এই যে 3 নম্বর কাটানের মাছগুলো
খালি এই বড় বড় কাতলা দিয়ে দেন।
কাতল রুইয়ের খেলা, খেলা হবে, খেলা হবে। বড়
ওই দিকে নিয়ে।
দেখুন সুন্দর সাইজ ভাই, মাছের সাইজগুলো চমৎকার একটা সাইজ।
মাছের সাইজ ভালো, ভাই একটু পানি মারেন ওই সাইড দিকে।
20 কেজি তিনটাতে দেওয়া হলো কাতল। এই যে কাতলগুলো করা হচ্ছে।
হ্যাঁ
এই যে রুইয়ের
রুই বড় দেখে দিবেন ভাই।
এই যে রুইয়ের সাইজগুলো মাশাআল্লাহ, রুইয়ের সাইজগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেন, পাঁচটাই দিন, পাঁচটা।
এই যে রুইটা 5 পিস, 5 পিস রুইয়ে 23 কেজি, এটাতে 6টা, এটাও 23 কেজি, 23 কেজি 800 6টাতে।
23 কেজি 800। 3 পিস কাতল।
এই যে 3 পিস কাতল যাচ্ছে। এবার রুই দেওয়া হচ্ছে। একটা কাতল 7 কেজি। ভাই মাশাআল্লাহ, মাছের শক্তি আছে, শিকারীরা মাছ।
5 পিস রুই,
এই যে দ্বিতীয় কাটানের মাছগুলো দেখুন, এই যে মাছগুলো যাচ্ছে ট্রাকে। মাছ মাপা হয়ে গেল, মাছ চলে আসছে, রুই মাছ। রুই মাছগুলো যে ট্রাকে যাচ্ছে, এটা যাবে গফুরগঞ্জ ময়মনসিংহ। ওখানে মাছটি খেলা হবে এক কাটা দুই কাটারে। কাতল,
3 পিস কাতল,
এই যে কাতল আসছে, কাতল মাছ। না না, ওটা আমিও নেবো। এই যে কাতল মাছগুলো চলে গেল। কাতল ক্রস বাউস।
3 পিস কাতল।
5 পিস রুই।